এই সুন্দর একটা সকাল আপনাদেরকে দেখানোর জন্য সারা রাত জায়গা আছি। এখানে মালয়েশিয়ার টাইম বাজতেছে সাড়ে সাতটা। এখানে এটা লড়তেছে অ্যান্ড ভিউটা কিছুটা এমন। আমার হোটেল হচ্ছে ও যে বিল্ডিং গুলো দেখতেছেন না, ওইখানে আমার হোটেল। এন্ড আমি আসছি আননোন একটা রোডে। আর এখানকার সময় এখন হচ্ছে সাড়ে ছয়টা, মালয়েশিয়ার টাইম হচ্ছে সাড়ে সাতটা বাজতেছে, ঘড়ি আর ঠিক করতে ভুলে গেছি। আর বাংলাদেশ সময় ঠিক সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, সাড়ে ছয়টা, সাড়ে সাতটা, তিন তিনটা টাইম। অ্যান্ড গাইজ, আমার কাছে যেহেতু সিআরএফ থ্রি হান্ড্রেড এলটা আছে, তাই এটাতে চিন্তা করলাম যে একটু রোমিং অ্যারাউন্ড, যেহেতু রাতের বেলা ঘুম আসে না, তাই এই সুন্দর একটা প্লেসে চলে আসলাম। আর ওখানে অনেক ফিশিং করতেছে। আর এখন এখান থেকে মুভ করতে হবে আমার, কারণ রোদ উঠতেছে, আমি একটু পরে কানা হয়ে যাব। আর বাইকটা আমার থেকে হাইট অনুযায়ী অনেক উঁচা, বাট চালায় অনেক মজা আছে। বিএমডব্লিউ যেটা আমি লাদাখ রাইডে চালাইছিলাম, ওইটা এটা থেকে আরো হাইট ছিল, আরো ওয়েট ছিল, বাট এটা অনেক ড্যান্সিং একটা বাইক, মজা আছে চালায়। তাই একটু আমরা এখানে আসলাম ঘুরতে। অ্যান্ড একটা একটা শর্ট শর্ট মোটো ব্লগ আপনাদেরকে দিচ্ছি জাস্ট ফর ফান, আপনারা যাতে একটু এনজয় এনজয় করেন, that's why. আর এখন এখান থেকে আমরা বের হয়ে যাব। ভাইজারটা অলরেডি নামাই ফেলছি। সামনে ওরা মাছ ধরতেছে, সামুদ্রিক ফিশ, এই যে ওরা ফিশিং করতেছে, অনেক জোস। আর এখানে ওরা ছবি তুলতেছে রাস্তার। আহা, হাজিয়া রানী। এন্ড গাইজ, এখন আমি ব্যাক টু হোটেল। এন্ড সুন্দর একটা এনভায়রনমেন্ট, ফাঁকা একটা রাস্তা। আসছি তো সুন্দরভাবে, যাইতে পারবো কিনা I don't know. আর সবাই লাস্ট ভিডিওতে বলছে এক হাজার সিসি বাইক কি এটা নাকি? এটা তো তিনশো সিসির বাইক, এক হাজার সিসির বাইক তো এগুলা। এখানে অনেকগুলো জেট স্কি দেখা যাইতেছে। আর এই রাস্তায় অনেক বেশি ডগি আছে যারা দৌড়াদৌড়ি করে, যদি মাইরে দেয় তাহলে তো শেষ। আর সবাই এখানে ভিউ এনজয় করতে আসে। থাইল্যান্ড আসলে ঘোরার জায়গা আছে অনেক, বাট আমি যাই না আর কি, কারণ আমি থাইল্যান্ডের রাস্তাটা কেমন জানি, মালয়েশিয়ান রাস্তায় গাড়ি চালায় মজা আছে, রাস্তাঘাট চিনি, গুগল ম্যাপস, বাট এই জায়গাগুলোতে দিনের বেলা অনেক ট্রাফিক লেগে থাকে। কত সুন্দর একটা স্টান ground guys, really. Then guys, Google Maps ছাড়া আর এস ফাহিম চৌধুরী কিভাবে থাইল্যান্ডের রাস্তায় বাইক চালাইতেছে। এন্ড লট অফ পরিমাণ কোশ্চেন আসছে যে চাচু কাতার যাবা কবে? ইনশাল্লাহ খুব সুন আমি জানাই দিব। ভাই মারাত্মক লাগতেছে কিন্তু। এদিকে আমার আরেকদিন আসতে হবে, আরেকটু সকাল হইলে আমি সকালবেলা ঘুমেতে উঠতে পারি না, সমস্যা হয়েছে এটা। এন্ড এইখানে সোজা লেখা আছে পাতায়া সিটি। এন্ড সুন্দর মতো তোমাদের চাচ্ছু ওভারটেক করে আমি এখন রাস্তা পুরো চিনা গেছি গা। এন্ড আকাশের আলোটা কিছুটা এমন। ভালো কথা, আমি আসছিলাম এই সাইড দিয়া, তাহলে আমার যেতে হবে এই সাইড দিয়া। এটা তো ফ্লাইওভার উঠছে। ভাই আমার সেন্স কি পরিমাণ জোশ, যেটা বলার বাহিরে। <laughs> কিন্তু এখন একটু ঠান্ডা লাগতেছে, যদিও থাইল্যান্ডে হয়েছে কি গরমকাল, বাংলাদেশে তো প্রচুর শীত। রেড লাইট, রেড লাইটে এই সোজা যাওয়া যাবে না, বামে কি যাওয়া যাবো? হ্যাঁ হ্যাঁ কাকা, তুমি হেলমেট ছাড়া যাইতেছো, তুমি আমারে কোবা না। হ্যাঁ, এবার আমি চিনা গেছি গা আমার hotel. So that's it guys, thank you so much for watching this video. আমি একটা চিন্তা করছিলাম হায়ার সিসি বাইক নিমু, বাট আমার ক্যামেরা ধরার আর কোনো মানুষ নাই। দেখেন গাইস, আমার পিলিয়ন সিট পর্যন্ত খালি এন্ড আমি একলা। That's it, thank you, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।